আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেলের পুলি পিঠা। পুলি পিঠা বানানোর জন্য এখানে হচ্ছে আমি দুইটা নারকেল কুড়িয়ে নেওয়া হয়েছে। এখন একটা ফ্রাই প্যানে নারকেলের কোড়ানোগুলো ঢেলে নিচ্ছি। এখন এখানে চিনি অ্যাড করতে হবে। এখানে 1.5 কাপ পরিমাণ চিনি দিয়েছি। আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন কম বা বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে 1.5 কাপের মতো দিয়েছি চায়ের কাপের। আর দিয়ে দিচ্ছি এলাচি আর দারচিনি। 3টা এলাচি দিয়েছি আর ছোট্ট 3 টুকরা দারচিনি দিয়েছি। এখন একদম লো ফ্লেমে রেখে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে ফ্রাই প্যানে এই নারকেল কোড়াগুলো ভাজতে থাকতে হবে। চিনিগুলো একদম গলে নারকেলের সাথে মিশে যাবে। হুবহু এই রেসিপি যদি ফলো করে আপনারা পিঠা বানান তাহলে আপনাদের পিঠাগুলো খেতে অনেক মজা হবে। আর হচ্ছে ভিতর থেকে থাকবে সফট, উপরে মুচমুচে। এরপরে এই তো কিছুক্ষণ ভাজা ভাজা করতে করতে চিনিগুলো একদম গলে গিয়ে যখন এরকম নারকেলগুলো একটু লাল লাল হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে 3 টেবিল চামচ দুধ। আমি একটু পানি দিয়ে মিক্স করে দিয়েছি। এখানে আপনার গরুর দুধটা ঘন করে জাল করেও দিতে পারেন, তাহলে দেখা যায় খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এরপর হচ্ছে দুধটা শুকিয়ে যখন এরকম আঠালো একটা ভাব চলে আসবে তখন আপনারা একটা প্লেটে নামিয়ে নেবেন। মুট করলে এরকম দলা পেকে যাচ্ছে, এর মানে এটা পারফেক্ট হয়েছে। এরপর পরিমাণ মতো পানি দিয়ে তাতে পরিমাণ মতো লবণ দিয়ে তারপর হচ্ছে কাই করে নিতে হবে। এরকম চালের গুঁড়া ভালো করে এটাকে মেখে নিতে হবে। যখন এরকম সফট একটা ডো হবে তখন এর মানে এটা পিঠা বানানোর জন্য পারফেক্ট হয়েছে। এখন চলে যাব নেক্সট স্টেপে। এখন হচ্ছে আমাদের রুটিটা বানাতে হবে। এখানে কিন্তু রুটিটা খুব বেশি পাতলা হলে আপনি যখন পুর ভরতে যাবেন তখন কিন্তু রুটিটা ফেটে যাবে। আর যদি আপনি একদম মোটা করে বানান তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখানে রুটিটা ঠিক এইরকম পাতলা বানাতে হবে, না বেশি মোটা না বেশি পাতলা, যেমনটা দেখতে পাচ্ছেন। তারপরে হচ্ছে পুর নিয়ে রুটির এক সাইডে এরকম করে আমি যেভাবে দিয়ে দিচ্ছি ঠিক সেভাবে রেখে এটা একদম বেশি দিলে কিন্তু মুখটা ভালোভাবে আপনি আটকাতে পারবেন না, নারিকেলের যে রসটা আছে সেটা দিয়ে কিন্তু খুলে যাবে মুখটা। তো পরিমাণ মতো নিয়ে আমার মতো এরকম করে চেপে চেপে নিতে হবে। দেন একটা চামচ নিয়েছি আমি এখানে, আপনারা ছুরি কিংবা অন্য কিছুও নিতে পারেন কাটার জন্য। তারপর এরকম করে কেটে মুখটা ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। এখানে অনেকে একটু ডিজাইন করে থাকে, তো আমি ডিজাইন করেও দেখাচ্ছি আরেকটা। তো এই তো একটা পিঠা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে আরেকটা একটু ডিজাইন করে যে বানাই সেটা দেখাচ্ছি। এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ পারবে, একটু চেষ্টা করলেই পারা যায়। তো এটাও একইভাবে আমি ভিতরে পুর নিয়ে নিচ্ছি। পুর নিয়ে একটা ভাঁজ দিয়ে চেপে চেপে নিচ্ছি। তারপর চামচ দিয়ে কেটে আমি মুখটা একটু ডিজাইন করে নেব। দেখাচ্ছি কিভাবে ডিজাইন করতে হবে। এই তো একটু একটু করে চেপে চেপে মুখটা আগে আটকে নিয়ে তারপর হচ্ছে ঠিক এরকম করে একটা একটা ভাঁজ দিয়ে আঙুলের সাহায্যে তারপরে হচ্ছে এরকম করে ডিজাইন করে নিতে হবে। খুব সহজ, তাই না? যে কেউ পারবে। তো আপনারাও একইভাবে এই রেসিপি ফলো করে বানালে আপনাদের পিঠাও অনেক মজা হবে। এই তো আমার আরেকটা পিঠা বানানো হয়ে গেল। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। এই তো আমার সবগুলো পিঠা কিন্তু বানানো ডান। এখন একে একে পিঠাগুলোকে ভাজতে হবে। ভাজার জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে, এখানে কিন্তু তেল নিয়ে একদম কার্পণ্য করা যাবে না, ডুবো তেলে পিঠাটাকে ভাজতে হবে। তেলটা যখন গরম হবে তারপর পিঠাটা ছাড়তে হবে। দেখতে পাচ্ছেন পিঠাটা ছাড়ার সাথে সাথে কিন্তু উপরে বাবলসের মতো হচ্ছে, এর মানে তেলটা ভালোভাবে গরম হয়েছে। এরপরে এই চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভালো করে পিঠাগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। আমার পিঠাগুলো কিন্তু ভাজা শেষ, এখন এগুলোকে তুলে নিতে হবে। তো এই ছিল আজকের পিঠার রেসিপি। আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।